আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি নারায়ণখোলা বাজারে। আর বাজারের পাশে চমৎকার একটি গ্রাম আছে, সেই গ্রামের প্রাকৃতিক দৃশ্যের সাথে তুলে ধরার চেষ্টা করব। এই অঞ্চলে বর্ষাকালে বিশেষ করে কৃষকেরা কি কি ফসল আবাদ করে এবং তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব নারায়ণখোলা বাজারে কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে সেগুলো বিক্রি চলছে, সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। এ হলো নারায়ণখোলা বাজারের পাশের গ্রাম। মাটির রাস্তা ধরে আমরা যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করব এই গ্রামের প্রাকৃতিক রূপ। পাশে ঝিল, বিল যেটাই বলেন, এদিকে কৃষকেরা ধান লাগাচ্ছে, অর্থাৎ এখানে মোটামুটি কিন্তু ধান সবুজ হয়ে গেছে। তবে মাটির রাস্তা ধরে আসলে অনেক দিন পর কিন্তু হেঁটে চলছি। আমরা ওইদিকে দেখতে পারতেছি পাট। এখন কিন্তু আসলে পাট নেই বললেই চলে। পাট ওই যে কৃষক কৃষানীরা কিন্তু কাটছে, কেটে জাগ দিবে। অর্থাৎ এই অঞ্চলটা একসময় পাটের খুবই সুনাম ছিল। দিনের পর দিন কালের বিবর্তনে এখন পাট খুব কম চাষ করা হয়। এই পাশে দেখতেছি কাকা খের বলতেছে গরুর জন্য। এদিক থেকেও আসলে শুধু চারপাশে ধানের জমি। বর্তমানে এই সময়টাতে আমাদের চরাঞ্চলে প্রচুর ধান আবাদ হয়, সেজন্যই সবুজের সবুজ মাঠে ঘাটে আমরা দেখতে পাচ্ছি। তার পাশেই কচুর ছড়ি চাষ করছে, এই যে দেখেন অনেকটা জায়গা জুড়ে। এই অঞ্চলটাতে বিশেষ করে শীত মৌসুমে কিন্তু ফসল পর্যাপ্ত পরিমাণে আবাদ হয় চরাঞ্চলে। আপনারা জানেন রাস্তার পাশে গরু ঘাস খাচ্ছে, ওই যে পাশে কৃষক কৃষানীরা কাজ নিয়ে ব্যস্ত আছে। তবে সবুজের বুকে যেই যে ধানের ক্ষেতগুলো আছে সেগুলো যখন পূবালি হাত পূবালি বাতাসে ধুলা দেয় তখন কিন্তু খুবই চমৎকার লাগে। দেখেন মাটির রাস্তাটা কত সুন্দর। কবির ভাই কিন্তু যাচ্ছে তো যাচ্ছেই। এক প্রবীণ কাকা বাজারে যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাচ্ছেন? বাজারে? নারায়ণখোলা বাজারে। হ্যাঁ, আচ্ছা যান। কাকা মাটির রাস্তা ধরে কিন্তু যাচ্ছে বাজারে। আমরাও আপনাদের বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, দরদাম দেখাবো, কি কি ফসল চরাঞ্চলে এই বর্ষাকালে পাওয়া যায় সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। খালারা কি করতেছেন? ঘাস কাটতেছেন? এই যে দেখেন খালারা মাঠে ঘাস কাটতেছে। এই যে পাশে কিন্তু ছাগল ঘাস খাচ্ছে। আসলে ওরকম মাঠে কিন্তু কর্মব্যস্ততা আমরা আগেও বলছি, এখনও বলতেছি, ওরকম কর্মব্যস্ততা নেই। কারণ এই যে দেখেন যেই কৃষি আবাদগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি ধানের চারা রোপণ করে মোটামুটি এগুলো কিন্তু জেতা হয়ে গেছে, সেজন্যই কিন্তু ওরকম কর্মব্যস্ততা মাঠে আমরা দেখতে পারতেছি না। এই যে পাশে দেখেন লাউ চাষ করে রাখছে। কিন্তু আমি আগেও বলছি যে শীত মৌসুমে কিন্তু চরাঞ্চলে প্রচুর পরিমাণে সবজি আবাদ হয়। এই বর্ষাকালে কিন্তু খুবই কম, ধান নিয়ে সবাই ব্যস্ত থাকে।
কি জাল পাতপা? হ্যাঁ, ঝাল জুড়বা। এই যে এরকম জালগুলো আসলে আমাদের শৈশবের দিনগুলোর কথা মনে করে দেয়। গ্রামে আসলে আসলে এরকম দৃশ্য প্রায়ই দেখা যায়।
হ্যাঁ প্রায়।
হ্যাঁ, কি মাছ উঠে?
হ্যাঁ মাছ তো উঠেই।
মাছ উঠে। জাল পাতপা? হ্যাঁ, কি জাল এটা?
হ্যাঁ। হ্যাঁ, এটা রে ছিপ জাল, ছিপ জাল।
এটারে কি জাল বলে? জি, ছিপ জাল। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও।
হ্যাঁ ছিপ জাল। হ্যাঁ দাঁড়াইলাম।
এই যে ছোট ভাই ছিপ জাল নিয়ে আসছে এখানে মাছ ধরার জন্য। নদীর পাশেই এই যে একটা বিল রয়েছে, আর এই বিলে এক কাকা দেশীয় মাছ ধরতেছে। আমরা একটু দেখাই এবং দেখি কি কি মাছ পেয়েছে। ওই যে দেখেন ছিপ জাল দিয়ে কিন্তু মাছ ধরতেছে কাকা। আসলে এই সময়টা যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে নতুন পানিতে প্রচুর পরিমাণে দেশীয় মাছ কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন কাকা এই যে ছিপ জাল টানতেছে। কাকা মাছ পাইছেন? বিক্রি হবে নাকি খাওয়ার জন্য? কি কি মাছ পাইছেন? পুঁটি, মলা, দারকিনা, দেশীয় মাছ। হ্যাঁ, দেশীয় ছোট মাছ। দেখেন কাকা টান দেখ, দেখা যায় মাছ পাওয়া যায় কিনা। মোটামুটি মেলা মাছ উঠছে, গুড়া মাছ। দর্শক, এগুলো বিশেষ করে ছিপ জাল দিয়ে মাছ ধরার দৃশ্যগুলো খুবই মনে পড়ে। শৈশবের দিনগুলোতে আমরা প্রচুর পরিমাণে দেশীয় মাছ ধরতাম। এখন শৈশবের দিনগুলো খুবই মনে পড়ছে। বাজার করে ভাই এই যে দেখেন বাড়ি চলে যাচ্ছে। আমরাও দেখানোর চেষ্টা করব আপনাদের সেই নারায়ণখোলা ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। তাহলে চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই নারায়ণখোলা বাজারের দিকে। এই যে পাশে দেখেন ভাইজানে বাজার করে চলে আসছে। ভাই বাজার করে আইসা পারছেন নাকি?
হ্যাঁ ভাই, আপনার কি কি ভিডিও বানাইতেছুন?
কি মূলা শাক নিছেন? আমরা এই চাইলতে, হ্যাঁ এত আগে ভাগে আইসা পারতেছেন।
এই যে মোলা শাক আর চাল চালতে। হ্যাঁ, আগে আগে বাজার উঠছে না, বাজার মানুষজন কম বিকালের দিক দিয়ে।
বাজার কম, বিকেলের দিকে একটু বেশি জমে।
হ্যাঁ,
হ্যাঁ, বাসা এদিকে ভাই, ওই পাশে ওই দিক দিয়ে যাবেন?
বাসা ওই যে ওই সামনে বাসা, ওই পাশে এই যে নামাজে যাম গা।
ও ভিজে ভিজে তো যাইতে হয়, আবার ওই দিক দিয়ে একটু ঘুরে আইতে হয়। হ্যাঁ দর্শক, হলো নারায়ণখোলা বাজারের মুরগি মহল।
হ্যাঁ, ওদিক দিয়ে একটু।
এখানে দেশীয় মুরগি হাঁসগুলো নিয়ে বসে। আমরা একটু দেখবো যে আসলে এই নারায়ণখোলা বাজারে মুরগি এবং হাঁসের বাজারটা কেমন যাচ্ছে। সবাই মুরগি নিয়ে বসছে, আমরা একটু দেখি। যে পাশে দেখেন প্রথমেই খাঁচা করে বেশ কয়েকটা দেশীয় মুরগি কিন্তু ভাইজানে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাই?
একটা বিক্রি করে দিচ্ছেন। এগুলো কত করে চাচ্ছেন ভাই? চারশো টাকা পিস। এপাশে বেশ কিছু দেশীয় লাল মুরগ কিন্তু নিয়ে বসছে, আমরা একটু দেখি। এই যে পাশে কিন্তু ব্যাপারীরা কিন্তু ক্রয় করে রেখে দিয়েছে। এই যে দেখেন এই পাশে ভাইজান একটা বেশ চমৎকার লাল মুরগ নিয়ে আসছে। কত চাচ্ছেন ভাই এটা আপনার? সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকা। দরদাম হচ্ছে আজকে? কত দাম বললো? সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো। এই সময়টাতে দেশীয় হাঁস মুরগির বাজার খুবই কম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন এই পাশেও ভাইজানের বেশ টকটকে লাল দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে। তিনটা আনছিলেন ভাই? তিনটা আনছিলেন? বাসায় পালছিলেন? কত চাচ্ছেন তিনটা? পনেরোশো টাকা, পাঁচশো টাকা পিসে। কাস্টমারের দরদাম দিছে আজকে? কাস্টমারের দরদাম বলছে নয়শো বলছে, নয়শো টাকা দাম বলছে দর্শক। এই যে দেখেন কাকা, দুইটা আনছিলেন পালের হাঁস আপনার? হ্যাঁ, দুইটা কত চাচ্ছেন?
দুইটা চাইতেছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। পরে কাস্টমারের দরদাম কত দিল আজকে?
দুইটা বেচছি আটশো, আর
দুইটা আটশো বিক্রি করছেন আর দুইটা রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন চারশো টাকা পিসে কিন্তু বিক্রি করছে। এই যে পাশেও দেশীয় হাঁস নিয়ে বসছে। আর দাদা আমার পরিচিত দাদা, সব হাট কিন্তু করে থাকে।
সব আটি করি
দাদা অনেক হাট কিন্তু করে। আজকে এই ছোট এই খাঁচাগুলো কত করে লাগাইছেন? সত্তর। এই যে দেখেন বিভিন্ন ধরনের পণ্য কিন্তু নিয়ে বসছে। এই যে সাথে কুলা, গ্রামাঞ্চলে থাকলে এই পণ্যের সাথে কিন্তু সবাই পরিচিত। এই দেখেন বাজারে এই ফসলটা নতুন আসতেছে, এই যে মূলা শাক। হ্যাঁ কাকা, সিজন ছাড়া আনসিজনের সবজি মজা লাগে নাকি?
না, সেজন্য তারা না, এটা বৃষ্টি লেগে মানে
বৃষ্টির জন্য এরকম হয়েছে। হ্যাঁ, এটি আটি কত করে বিক্রি করতেছেন?
হারিয়ে ব্যস্ত আছি পনেরো টাকা।
পনেরো টাকা আটি। চাষ করছিলেন?
হ্যাঁ, চাষ করা
কতটুকু জায়গা করছিলেন?
না, এটা হয়েছে না, বৃষ্টি এখন গাড়ি
বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে আবার পাট শাক নিয়ে আসে। পাটের আটি কত করে বিক্রি করেন?
বৃষ্টি।
বিশ টাকা আটি। নতুন সবজি আসলে বাজারে একটু দাম বেশি থাকে। হ্যাঁ দর্শক, সিজন ছাড়া আসলে আনসিজনের সবজির দামগুলো কিন্তু একটু বেশি থাকে। আমরা দেখি আজকে দেখেন এই পাশে বেশ চমৎকার অনেক সুন্দর সুন্দর কিন্তু দেশীয় লাউ কিন্তু নিয়ে আসে। সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। এই দেখেন এগুলো ভাই কয় টাকা পিস আজকে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা। মোটামুটি ভালো দাম মনে পাচ্ছে। হ্যাঁ, ভালো দাম পাচ্ছে। কতটুকু জায়গা করছিলেন ভাইজান?
সমগ্র এক বিঘা।
এক বিঘা করছিলেন। এক বিঘা চাষ করছিল। এই যে দেখেন চল্লিশ টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে।
ভাই দামাদামি করবো না, ডাইরেক্ট চল্লিশ টাকা দিচ্ছি। একজন মনে
পাশে কাকা ধুন্দল নিয়ে আসছে। এই যে দেখেন কাকা, ঝিঙ্গা কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা বাঙ্গা দিন গো।
আর ধুন্দল?
না না, এই এই বাঙ্গাল
এই যে মুহি দেখে নিয়ে গে
ঝিঙ্গা আশি টাকা করে বিক্রি করতেছে। এই দেখেন আবার এই যে পাশে ধুন্দল কিন্তু নিয়ে আসছে।
দেখে কিন্তু দেখা তারা
ধুন্দল কত করে কাকা?
ষাট টাকা
ষাট টাকা। এই যে পটলও কিন্তু নিয়ে আসছে। পটল এমন ছোট হয়েছে কে কাকা?
বাস নি
ও মানে কেট গুলো। হ্যাঁ, এগুলো কত করে দিছেন আজকে?
কয় টাকা কাকা এডি কেজি দিতেছেন?
ভাই না না
না, একটু দরদামটা দেখাই দিছি।
এটা চল্লিশ টাকা বেতন লাগবে,
চল্লিশ টাকা করে বিক্রি করবে দর্শক, যেহেতু কেট এগুলো।
সত্তর বেশি।
এই দেখেন কাকা নিয়ে বসছে, পাশে ভেন্ডি বিক্রি করতেছে, একটু দেখি ভেন্ডি। এই যে দেখেন ভেন্ডি কত করে ভাই বেচতেছেন? ষাট টাকা, ষাট টাকা কেজিতে ভেন্ডি। এই যে দেখেন আবার এই যে পাশে চতুর্মুখী কিন্তু নিয়ে বসছে। চতুর্মুখী কত করে আজকে দিতেছেন? চাষ করছিলেন এগুলো? চাষ করছিলেন?
না, আমি এটা চাষ করি নাই, হ্যাঁ।
ও, এই যে কাকা চাষ করছিল, তিরিশ টাকা কেজিতে কিন্তু বিক্রি করতেছে। এই যে কাকা এপাশে কচু বিক্রি করতেছে, দেখেন পরিষ্কার করে। পাঁচটিয়া ভাঙ্গে কে মিল করে চান, চল্লিশ নাইতে তিরিশ, পঁয়ত্রিশ টাকা দাম চাচ্ছে। এই যে দেখেন, চাষ করছিলেন কাকা? ভালো হয়েছিল, মোটামুটি ভালো হয়েছিল। এখন মোটামুটি এই নারায়ণখোলা বাজারে কিন্তু এসে বিক্রি করতেছে পরিষ্কার করে। দর্শক, এই সময়টাতে বর্ষাকালে বিশেষ করে মরিচের দাম কিন্তু একটু বেশি থাকে। এই যে দেখেন এই পাশে কাকা মরিচ নিয়ে আসছে। ভালো আছেন কাকা? মরিচ কত করে আজকে বিক্রি করতেছেন?
ষাট টাকা করে।
ষাট টাকা পোয়া। ষাট টাকা পোয়াতে দর্শক কারেন্ট মরিচ বিক্রি করতেছে এই নারায়ণখোলা বাজারে। চতুর্দিকে সবজি কিন্তু সাজিয়ে বসে আছে। যেহেতু বেলা গড়ার সাথে সাথে বাজারটা জমজমাট হবে আমরা প্রত্যাশা করতেছি। এখনো বেশ অনেক বেলা আছে, সেজন্য বাজার একদম ফাঁকা ফাঁকা কিন্তু আমরা দেখতে পারতেছি। এই যে দেখেন বাজারের এই সাইডটাতে পান এবং সুবরি নিয়ে বসে, এই যে বিক্রি করতেছে পান সুবরি। আবার এই যে এখানেও কিন্তু কাঁচা তরি তরকারি মহল। আমরা সামনে মাছ মহল আছে, মাছ মহলের একটু বাজারটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, এক সময় এই বাজারটাতে বেশি জমজমাট ছিল এবং আমাদের এসব অঞ্চলের মধ্যে সবচেয়ে পুরান এবং ব্রিটিশ আমলের এই বাজারটি। কালের বিবর্তনে এই নারায়ণখোলা বাজারের ঐতিহ্য কিন্তু হারিয়ে যাচ্ছে। এখন ওরকম আগের মতো জমজমাট নেই। এখান থেকে বিশেষ করে যখন ব্রিটিশ আমলের সময় এই বাজারটা বসতো, তখন এই বাজার থেকে বাংলাদেশের এবং বাহিরেও প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের যে রপ্তানি পণ্যগুলো আছে সেগুলো করতো। এখন আস্তে আস্তে কিন্তু এই বাজারের যেই ঐতিহ্যগুলো আছে সেগুলো কিন্তু হারিয়ে যাওয়ার পথে। বাজারের এই সাইডে মূলত ফল ফ্রুট নিয়ে বসে। দেখেন এখানে মূলত ফলগুলো নিয়ে বসে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি ভাইজানে আনারস নিয়ে বসছে। ভালো আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ। টাঙ্গাইলের এগুলো? টাঙ্গাইল মধুপুরের আনারস, এটা সারা বাংলাদেশেই সুনাম রয়েছে, হ্যাঁ, মিষ্টির জন্য বিশেষ করে। পিস কত করে দিতেছেন আজকে ভাই?
আটান্ন টাকা কিনা, তাহলে তো ষাট পঁয়ষট্টি করে বিক্রি করতে হবে। হ্যাঁ
পঁয়ষট্টি তো বিক্রি নেই না,
পনেরো টাকা বিশ টাকা চালাবো, পনেরো টাকা বিশ টাকা উঠবো।
হ্যাঁ তাহলে তো লাভ যাইব গা ভাই ক্যাশ থেকে।
লাভ হয় না,
ওই বড়গুলো কত করে চাচ্ছেন?
এটি সত্তর টাকা করে চাই।
সত্তর টাকা, পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন নাকি? সীমিত লাভ। পাকা তাল কিন্তু বাজারে উঠতে শুরু করতেছে। আর তালের গ্রানটা কি একেবারে অনেক সুন্দর গ্রান। হ্যাঁ হ্যাঁ, আপনি গাছ থেকে পারছেন নাকি কিনা?
এই যে গ্যারান্টি করে ভালো।
হ্যাঁ, কত করে পিস বিক্রি করতেছেন?
বিশ টাকা
বিশ টাকা। খুবই সস্তা তো দেখা যাবে, দাম কম আছে।
কমই আছে।
দর্শক এই যে দেখেন বিশ টাকা পিসে কিন্তু এই তালগুলো বিক্রি করতেছে। আবার ওই যে পাশে কলা নিয়ে বসছে কাকা, এগুলো বিসি কলা না?
আর বিসি কলা,
বিসি কলা, ভিমেট্টা কলা, ভিমেট্টা কলা।
বিমাইটা কলা
এগুলো আমরা ছোটবেলা দাদাদের কাছ থেকে শুনতাম, যাদের পেটের সমস্যা, পাতলা পায়খানা, এটা খাইলে টাইট, একদম টাইট।
পোলানে পোলানে দরকার
এই যে দেখেন হালি কত করে দিতেছেন কাকা?
চল্লিশ টাকা।
কিচ্ছে বাচ্চা
চল্লিশ টাকা হালি। এই কলাটা সবসময় দাম একটু বেশি থাকে, হ্যাঁ, যেহেতু এটা
পোলানে খাওয়ান
ওষুধ হিসাবেই কিন্তু মানুষে খায়।
কিচ্ছে পোলানে খাওয়া।
দর্শক এ হলো নারায়ণখোলা বাজারের মাছমহল। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশীয় এবং পুকুরের মাছগুলো কিন্তু পাওয়া যায়। আমরা দেখি একটু দেশীয় মাছগুলো আহ কেমন যাচ্ছে, একটু দেখার চেষ্টা করব, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। এই দেখেন ভাইজানে এই মাছটা দেখি না অনেক দিন ধরে, চিংড়ি মাছ, একদম দেশীয় চিংড়ি। এটি কেজি কত দিতেছেন আজকে?
আটশো বিক্রি করতে।
আটশো। এরকম দাম, এরকম কিন্তু এটি, ওইটা দুইশো, এটা দুইশো চল্লিশ, এটা দুইশো বিশ।
এটা হলো দুশো টাকা, এটা দুশো চল্লিশ, এটা বিশ।
আর এই যে দেখেন একদম দেশীয় মাছ, গুড়া মাছ, পাঁচ মিশালি। এটার কেজি কত দিতেছেন ভাই? ও এইটা আর ওইটা হ্যাঁ একই। এই যে দেখেন এই পাশে রাখছে ভাইজান বিক্রি করতেছে। এই যে দেখেন খুব বড় পাঙ্কাশ, অনেক বড় বড় পাঙ্কাশ। আজকে দেখা যায় অনেক বড় পাঙ্কাশ নিয়েছেন। হ্যাঁ, এটার ওজন কতটুকু হবে? চার কেজি, সাড়ে চার কেজি। কেজি কত বিক্রি করতেছেন আজকে? একশো আশি টাকা। বড়টা একটু বেশি, হ্যাঁ। আর এই ছোটটা একশো ষাট এবং দেড়শো। দরদাম করে নিতে পারে নাকি? বিক্রি করতেছে ভাইজান এই পাশে। আর এই যে দেখেন এই পাশে কাকা, এটা কালীবাস না? এই যে দেখেন কালীবাস কিন্তু আসলে দেখা যায় না বাজারে, খুব কম পাওয়া যায়। এটা কেজি কত বিক্রি করতেছেন কাকা? তিনশো থেকে সাড়ে তিনশো, অর্থাৎ দরদাম করে কিন্তু আপনারা নিতে পারবেন, বিশেষ করে এই নারায়ণখোলা বাজারে। আমরা দেখি আপনাদের আরেকটু দেখাই সামনে থেকে যে দেশীয় মাছগুলো অ্যাকচুয়ালি কেমন দামে বিক্রি করতেছে। এই যে দেখেন এই পাশে অনেক মাছ কিন্তু নিয়ে বসে, যেগুলো সব দেশি মাছ। এই যে দেখেন।
এই মাছটা এখন দেখাই যায় না। হ্যাঁ দাদা, কাইকা মাছ, আমরা গ্রামীণ ভাষায় বলি কাইকা মাছ।
হ্যাঁ,
আর এটা কি দাইসা নাকি?
চারশো চারশো
দাইসা। এটা কেজি কত বিক্রি করতেছেন আজকে?
কেজি পাঁচশো।
পাঁচশো টাকা। এটা আমাদের এসব অঞ্চলের মাছ নাকি? বিলের মাছ? হ্যাঁ, এই যে পাশে দেখেন শৈল মাছ নিয়ে বসে। শৈলের কেজি কত দিতেছেন?
শোল চারশো টাকা কেজি।
চারশো টাকা। কই কত করে দিতেছেন?
কই দুইশো তিনশো।
দুইশো তিনশো, দরদাম করে নিতে পারে নাকি? আর এই যে দেখেন লাল চান্দা, এই মাছটা তো এখন দেখাই যায় না, নতুন পানি আসলে একটু দেখা যায়, তাছাড়া কিন্তু এই মাছটা দেখা যায় না।
কত?
দেখেন এই পাশে প্রচুর মাছ নিয়ে বসছে, যেহেতু এই বাজারটা অনেক বড় এবং ঐতিহাসিক বাজার। দর্শক, বিলীন হওয়া মাছগুলো কিন্তু এই যে কাকা নিয়ে আসছে, যে দেখেন
এক হাজার।
ফসল বেশি হয়েছে তো অনেকেই দাম চাইছে।
এক হাজার টাকা কেজি নদীর মাছ।
আর নদীর মানুষ নদীর মাছ
এই মাছটা কিন্তু কাকা এখন খুব কম দেখা যায়। হ্যাঁ, কম দেখা যায়, পাওয়াই যায় না। নতুন পানি আসলে মোটামুটি একটু পাওয়া যায়, তাছাড়া কিন্তু পাওয়া যায় না। দেখেন এই পাশে বাটাও নিয়ে বসছে। বাটার কেজি আজকে কত?
কটা দুশো
দুইশো টাকা। আর এই যে নতুন পানির গুড়া মাছ পাঁচ মিশালি কত করে দিতেছে?
ঘোড়া গেছে কি দুশো, মালা দুশো,
দুইশো। আর এই যে চিংড়ি, এগুলো আটশো পঞ্চাশ করে।
চিংড়ি আটশো পঞ্চাশ বেশি।
আর এই দেখেন কি নিয়ে আসছে, বিশাল বড় বোয়াল।
বল
এটা কোন জায়গার মাছ?
এটা হলো আপনার
মোহনগঞ্জের। মোহনগঞ্জের মাছ, অনেক বড়। কেজি কতটুকু হইব এটা?
কেজি আটশো সাতশো
আটশো টাকা কেজি। আটশো সাতশো টাকা কেজিতে কিন্তু দরদাম করে নিতে পারবেন। এটা ওজন কতটুকু হবে কাকা?
এটা হলো সাত কেজি।
সাত কেজি। সাত কেজি ওজন হবে। বিশাল দেহি বোয়াল মাছ কিন্তু নিয়ে আসছে কাকা। এই যে দেখেন এই বাজারে বিক্রি করতেছে। অনেকজনে ইলিশের জন্য কিন্তু হাহাকার করে। এই যে দেখেন এই পাশে আমরা নারায়ণখোলা বাজারে এসে কিন্তু দেখতে পাচ্ছি বেশ অনেক বড় সাইজের ইলিশ কিন্তু নিয়ে আসছে, বসছে ভাইজান। এই যে দেখেন, ভালো আছেন ভাইজান? আজকে এই ইলিশটা কত করে বিক্রি করতেছেন? পনেরোশো টাকা কেজি। হ্যাঁ, এটার ওজন এক একটা কতটুকু হবে? সাতশো। সাতশো গ্রাম ওজনের ইলিশ পনেরোশো টাকা কেজিতে কিন্তু বিক্রি করতেছে। যে দেখেন এগুলো একটু ছোট, এগুলোর দাম কত ভাই? চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ছোট সাইজের ইলিশগুলো ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করতেছে ভাইজানে।
একদম তেরোশো টাকা মূল্য, বারোশো সত্তর টাকা মাছ কিনে আমার।
আর ওইটা এটা ছয়শো। ধন্যবাদ ভাইজান। ছিল নারায়ণখোলা বাজার থেকে আজকের এই পর্বটা দেখানোর চেষ্টা করেছি নারায়ণখোলা বাজারের পাশের গ্রামটা, এবং তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে নারায়ণখোলা বাজারের তরি তরকারি এবং মাছের বাজারটা। আশা করি এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।